দিয়ে দিলাম লেবু, শশার উপর লেবু দিয়ে দিলাম, গন্ধরাজ লেবু। এই গেল লেবু। তারপর দিচ্ছি বিট নুন, তারপর দিচ্ছি বিট নুন, এই দিলাম বিট নুন। এবার দেব গোলমরিচ, গোলমরিচ গুঁড়ো অল্প একটু দেব, অনেকটা ঝাল তাই অল্প করে গোলমরিচ গুঁড়ো। এবার দেব টক দই, একটু ফেটিয়ে নিয়ে এই হচ্ছে টক দই, এই দিয়ে দিলাম টক দই, আর একটু দেব, এই দিলাম টক দই। এটাকে এখন ভালো করে মাখবো। আমি কাঁচা লঙ্কা দেইনি, যদি কারো কাঁচা লঙ্কাই খেতে ইচ্ছা হয় এর মধ্যে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিতে পারে, আমার ভালো লাগে না তাই আমি দেইনি। শুধু শশার মধ্যে লেবু, টক দই, বিট নুন আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো এই দিলাম। অল্প একটু জল দেব, কারণ অনেকটা ঘন হয়ে গেছে তাই অল্প করে একটু জল দিলাম। একটু ঘন করেই বানালাম রায়তাটা। এটা রুটি দিয়ে, পরোটা দিয়ে, সব কিছু দিয়ে ভালো লাগবে, ভাত দিয়ে, বিরিয়ানি দিয়ে। এই হয়ে গেল রায়তা। এই যে আর একটু জল দেবো, এই হয়ে গেল রায়তা। এখন খেয়ে নেব। হুম, দারুণ হয়েছে।